দেখাবো সেই rohossomoi guha.
গুহাটা কোন দিকে? গুহাটা কোন দিকে ভাই? এদিক দিয়া। এদিকে একটা মাটির নিচে গুহা আছে, দেখা যাক কত দূর এটা। সুন্দর।
মামা, ওই জায়গাটা কিন্তু সুন্দর আছে দেখ।
এদিক দিয়ে ও ওইখানে এই দোলনায় মিনিট হয়ে গেল, এখনো নিচের গুহায় যেতে পারিনি। নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি, দেখি কোথায় গিয়ে গুহা পাই। সেই আলুটিলা গুহা মনে হচ্ছে কাছাকাছি চলে এসেছি। আলুটিলা গুহায় যেতে নাকি এবার পানি খেদা পার হওয়া লাগে, দেখি কি অবস্থা হয়। ওরে আল্লাহ,
এই হলো সেই রহস্যময় আলুটিলা গুহা।
কিন্তু
কিন্তু আমি ভিতরে ঢুকি নাই, কারণ আমি যখন গেছি তখন ঝর্ণা থেকে পানি নামছিল, পানি পার হয়ে আমি আর ঢুকি নাই ভিতরে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার ভিতরে। আমি ভাবতেছিলাম আবার এত সিঁড়ি বেয়ে উপরে উঠবো কিভাবে।
ফাইনালি উপরে উঠে পূর্ব পাশ থেকে আলুটিলা এনজয় করতেছিলাম, যেটা দেখতে অত্যন্ত দারুণ ছিল। আর ছবি তোলার জন্য বেস্ট বেস্ট একটি প্লেস। তাই এখানে এসে সবাই ছবি তোলে আর খুব এনজয় করে। যেটা দেখতেই পাচ্ছ যে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, কারণ এখান থেকে ছবি তুললে আকাশ, পাহাড়, আলুটিলা কম্বিনেশন হয়ে অত্যন্ত চমৎকার একটি ব্যাকগ্রাউন্ড হয়ে দাঁড়ায়।
এখন দেখাবো আলুটিলা রেস্টুরেন্ট।
আলুটিলা রেস্টুরেন্ট।
আমি একটু উপরে উঠতেছি, কারণ রেস্টুরেন্টের উপর থেকে আলুটিলার টোটাল ভিউটা অত্যন্ত চমৎকারভাবে দেখা যায় অ্যান্ড উপভোগ করা যায়। আমি কিন্তু এখানে এসে সত্যি খুব এনজয় করেছি। আর হ্যাঁ, এটা কিন্তু অত্যন্ত সুন্দর করে লাইটিং করা হয়েছে, এটা টোটাল আলুটিলা ভিউটা অত্যন্ত সুন্দরভাবে আরো ফুটে ওঠে। ভিডিওটি আর লং করবো না, আকাশ পাহাড় দেখতে দেখতে ভিডিওটি এখানে শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।